সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দই মার্চ দু হাজার একুশ। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে নেকমরদ হাট। তো আজকে এই নেকমরদ হাট থেকে যে হাড্ডিসার গরুগুলো আপনারা দেখছেন, এই হাড্ডিসার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব। তাহলে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের চান প্রতিবেদন সেটি জানাবো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কি বিক্রি হয়ে গেল নাকি?
না না, ওই টাইগারে আছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম, কেমন চাচ্ছিলেন?
এটা আপনারা কি ভাই?
আমরা
এইগুলা চাইছি আমরা চব্বিশ পঁচিশ, এটা চাচ্ছি ছাব্বিশ।
ওটা কত চাচ্ছেন? কত বললো ক্রেতা?
ওরা বললো তেইশ,
তেইশ। এটা এটা
এটা বলছে বাইশ।
বাইশ। আপনার চাওয়া ছিল কত? এলাকা দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি? মানে জোয়ান, এই যে জোয়ান হয়ে গেছে। আমরা একটু এ পাশে যাব, এ পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এ পাশে ভাই, এগুলো আপনার না? আচ্ছা, একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত। কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, গরুর দাম খুব কম, বাইশ হাজার বলছে।
কত বললো? বাইশ হাজার বলছে। বেচা বিক্রি কত হলে হবে?
হবে তিন হাজার না সাড়ে বাইশ,
সাড়ে বাইশ হলে দিবেন। আর এটা মাঝখানেরটা?
এটাও ওইরকম।
এটাও সাড়ে বাইশ সর্বনিম্ন, সাড়ে বাইশ।
হ্যাঁ, সর্বনিম্ন।
এই যে এটা দেখি চাচা, এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম এটা? কত? বাইশ। কত বললো? সতেরো আঠারো। বিক্রি কত? বিশ হাজার হলে দিবেন, নাহলে দিবেন না? না, বিশ হাজার। এই যে আমরা হাড্ডিসার গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা।
গরু দুটো নিয়ে আসছি।
কেমন চাচ্ছিলেন এই যে সাদাটা?
এটা যাচ্ছে বাইশ হাজার,
কত বললো?
দাম বলতেছে ষোলো হাজার।
ষোলো হাজার। আর এই যে লালটা,
লালটা যাচ্ছে একুশ হাজার, এটা বলছে সাড়ে সতেরো হাজার।
এটা কত বলছি? সাড়ে সতেরো। কত কত হলে এটা বিক্রি করতে পারবেন? মানে এই এটা কত হলে হবে, ওটা কত হলে হবে?
মনে করেন যে আপনার সাড়ে আঠারো কি উনিশ হলে বিক্রি হবে।
উনিশ। আর ওটা? ওটাও উনিশ হাজার। আচ্ছা, এ পাশে চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা? দুইটা।
ঠিক আছে, ওইলাই ওইলাই কালকে লেগে হাট দিকাইনি বা
ও, বিক্রি হয় নাই। কালকে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল?
বিশ হাজার।
বিশ হাজার। আজকে কত বলছে?
আজকে তাই কইনি বাপ, লোক কত লস বলছে ষোলো হাজার বারো হাজার, কাকি করবো
কেউ বলেই নাই। ষোলো হাজার, বারো হাজার, ষোলো হাজার বলছে। বিভিন্ন হাট খালি ঘুরাই নিয়ে বেড়াতে হয়।
কি লস।
কোন কোন হাটে নিয়ে গেছিলেন?
কালকে খালি কাটিয়া লেগেছিলাম,
কাতিহার। আর এটা কত হলে দিবেন? এটা এটা
এটা বিশ হাজার ছড়ে দেবো
বিশ। আর এটাও বিশ।
না, এটা এটা একুশ কিনা আছে বেটা,
এটা একুশ কেনা আছে, তার মানে বাইশ যেতে হবে।
এখন ভাগ্য।
ভাগ্য, হ্যাঁ আচ্ছা, হয়ে যাবে আশা করি।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এগুলোর একটু দাম ধারণা দেবো আর কি। চাচা এগুলো আপনার? আচ্ছা একটু ধারণা দেন তো, কেমন চাচ্ছিলেন এটা দাম? এটা কত চাচ্ছেন? ব্যস্ত আছে। আচ্ছা এই পাশে চাচা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটার দাম? এই যে এটা
এটা জোড়াটার দাম চাইছে আশি,
জোড়াটা না পৃথকভাবে একটা কত?
এটা দাম চাইছে চল্লিশ,
কত বলছে?
দাম বলতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তাহলে তো ভালোই বলছে মনে হয়। এটা
এটার দাম চাইছে বিয়াল্লিশ, দাম চলছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। জোয়ান হয়ে গেছে? জোয়ান হয়ে গেছে। আচ্ছা এই যে এ পাশে দেখি ভাই, এই দুটো আপনার? এটা কি জোয়ান? কেমন দাম চাচ্ছিলেন এটা? ছাব্বিশ। কত বললো এটা দাম? সাড়ে বাইশ তেইশ। আর এই যে ওটা, ওটা এটা বাইশ বলে, এটাও জোয়ান। এটা কত হলে বিক্রি হবে? সাড়ে তেইশ। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এই যে এ পাশে চাচা, এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে আঠাইশ,
কত বললো?
চব্বিশ,
চব্বিশ। বেচা বিক্রি কত হলে হবে?
পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশের নিচে দিবেন না? এই যে পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। এটা কি কয় দাঁত? কয় দাঁত?
দুইটা দুইটা।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। ভাই কি নিতে আসেন? ও দেখতেছেন। দাম বললেন নাকি এটার? দাম বলা হয়নি। কত কত বললো ক্রেতা?
বলছে সাতাইশ, সাড়ে ছাব্বিশ, সাতাইশ।
সাতাশ, সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলছে। ছাব্বিশ সাতাশ। আচ্ছা এই যে এ পাশে ভাই, এটা আপনার? কত চাওয়া হচ্ছিল দাম? কত বলছে ক্রেতা? বাইশ হাজার বলছে। এই যে বাইশ। আর বেচা বিক্রি কত হলে হবে? কত হলে দিতে পারবেন? সাড়ে বাইশ। এই যে এটি সাড়ে বাইশ হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি, এগুলো দাম জানাবো। ভাই এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম এটার?
পঁয়ত্রিশ ছত্রিশ।
কত বললো? কত? বত্রিশ। কয় দাঁত? নতুন জোয়ান। সর্বশেষ কত হলে দিতে পারবেন? তেত্রিশ, সাড়ে তেত্রিশ। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এপাশে দেখছি একটা, এটার একটু দাম জানবো। চাচা এটা আপনার?
হ্যাঁ।
কয় দাঁত?
জোয়ান।
কেমন চাচ্ছিলেন দাম?
দাঁত ভালো, দাঁত ভালো ভাই।
কত কত দাম কত চাচ্ছিলেন?
দাম বত্রিশ চাচ্ছি।
কত বললো?
বলছো মানুষ ভাই, যেটা যার যেটা কই পঁচিশ কত, কই চব্বিশ কত, কই সাতাইশ কত।
পঁচিশ চব্বিশ। কত হলে বিক্রি করবেন?
আঠাইশ হলে দিয়ে দিব।
আঠাশ হলে, এই যে আঠাশ হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এ পাশে দেখছি ভাই, এগুলো আপনার না? কেমন চাচ্ছিলেন এই যে লালটা? লালটা কয় দাঁত?
জোয়ান।
কেমন চাচ্ছিলেন দাম?
আটচল্লিশ।
আর লালটা একাই কত?
ছাব্বিশ দাম।
ছাব্বিশ। কত হলে বিক্রি হবে?
পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হবে। পাঁচ হাজার।
পঁচিশ হাজার। আর ওটা ওটা লাল সাদাটা
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, পঁচিশ চব্বিশ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ চাচা, এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা?
এটা তো দাঁতে নেই এখনো, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো? এখনো দাঁত হয় নাই?
না, হ্যাঁ, আগর আছে।
কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা আছে আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। কত কত ক্রেতা কেমন বলছে?
গ্রাহকে বলছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলছে যে এটা।
বয়স কি এটাকে?
কত হলে বিক্রি হবে এটা? বিক্রি কত হলে হবে?
ধরেন এরকম পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ।
দাম পেলে আটচল্লিশ।
শুনছি টাকা ইয়া।
দেখো না, তুমি নিজে দেখো, তোমার ভালো লাগলে লিবা, নাই কি ভাই?
পঞ্চাশ কেজি হয় না।
মারা গরু বসে হয়।